বন্ধুরা, এই শীতকালের শীতের মরশুমে বেস্ট যে ফুল গাছগুলো আপনি ছাদ বাগানে বা টবে বা নিজের বাগানে লাগাতে পারেন, সেইগুলো আমি কয়েকটা নাম করছি, দেখাচ্ছি ফুলগুলো। প্রথম যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিটুনিয়া। পিটুনিয়া অনেক কালারের হয়, তার মধ্যে আপনি দেখুন একটি star variety, frost variety, single colour, বিভিন্ন ধরনের হয়। একটা টবে বা চালিতে যদি আপনি পিটুনিয়া লাগান, এক এক সঙ্গে তিরিশ চল্লিশটা করে আপনি ফুল পাবেন। প্রত্যেক দিন নতুন নতুন ফুল ফোটে, প্রচুর কুড়ি বেরোয়, প্রচুর ফুল হয়। দেখুন একটা চালিতে আমি লাগিয়েছি পিটুনিয়া, ফুল দেখুন কতগুলো করে ফুল হয়। পিটুনিয়া অবশ্য অবশ্যই লাগাবেন, মানে বাগানিদের সবচেয়ে প্রিয় ফুল হচ্ছে পিটুনিয়া। এটার পরিচর্যা খুব সহজ আর এটা খুব অনেক কালারে পাওয়া যায়। দেখুন বিভিন্ন চালিতে বিভিন্ন টবে অনেক কালারে লাগানো আছে আর প্রচুর প্রচুর মাত্রায় ফুল হয়। আর বাগানটাকে সৌন্দর্যটাকে অপরূপ সুন্দর আপনার বাগান বা টবে অপূর্ব দেখা যায়। পিটুনিয়া অবশ্যই লাগান। এরপরে যেটা আছে ফ্রেঞ্চ মেরিগোল্ড, অবশ্যই লাগাবেন বা ইনকা লাগাতে পারেন। ইনকার গাঁদা আমাদের সকলের প্রিয়। এর মধ্যে তিনটে কালার পাওয়া যায়, অরেঞ্জ, গোল্ড আর ইয়েলো। আর দেখুন এটা হচ্ছে আগা অ্যাগ্রোর ড্রাগন মেরিগোল্ড বলে, অনেকে এটাকে আবার মায়া মেরিগোল্ড বলে। এটা আগা অ্যাগ্রোর বীজের প্যাকেট, এটা দিয়ে আমরা বর্ডার বানিয়েছি। আর এই মানে গাছের হাইট প্রায় দু ফুট অবধি হাইট হয়। ফুল অনেক দিন, প্রায় মার্চ এপ্রিল অবধি আপনি ফুল পাবেন। সেই জন্য এই যেগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে আগা অ্যাগ্রোর বীজ। এগুলো ইম্পোর্টেড সিড থেকে আমরা করেছি, বীজ থেকে চারা করে এই গাছগুলো লাগিয়েছি। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ইমপেশেন্স। এটা বীজ থেকেও হয় বা কাটিং থেকে চারাও করা যায়। আপনি নার্সারিতে গেলে এক ইঞ্চির পটে বা দু ইঞ্চির পটে এর চারা নিয়ে আসুন। এক এক সঙ্গে না হলেও একশোটা ফুল একসঙ্গে আপনি দেখুন ফুটে আছে। আর প্রায় একটা ফুল ফোটার পর প্রায় তিন চার দিন অবধি থাকে ফুল। এর মানে গাছ ভর্তি ফুল আপনার থাকবে। এটা আপনি হ্যাঙ্গিং বাস্কেটেও করতে পারেন বা টবের ক্ষেত্রে খুব আইডিয়াল। আর বেড বানানোর পক্ষে দেখুন খুব সুন্দর, মানে আপনার পুরো বাগানটা ফুলে ফুলে ভরে যাবে। কালারটা দেখুন কত সুন্দর সুন্দর কালার, সিঙ্গেল কালারেও হয়, বাই কালারেরও পাওয়া যায়। আপনারা যেটা চাইবেন সেটা করতে পারেন। নার্সারি থেকে এখনই ছোট চারা আনবেন, চারা কিন্তু এক ইঞ্চি বা দুই ইঞ্চির থাম পটে আনবেন, তাহলে ভালো দেখা যাবে। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকার অবশ্যই কাটিং কিনে আনবেন। কাটিং কিনে যে কোনো নার্সারিতে গিয়ে ভালো বিভিন্ন জাতের পাওয়া যায়, এর মধ্যে দেশি হতে পারে বা পুনে ভ্যারাইটি হতে পারে বা এর মধ্যে ডাবল জায়েন্ট হতে পারে, জায়েন্ট ভ্যারাইটি হতে পারে, অনেক ধরনের চন্দ্রমল্লিকা হয়। এটা যেটা আছে একটু লেট লাগিয়েছিলাম আমরা। ফুলগুলো দেখুন কি কোয়ালিটির ফুল, আর না হলেও দুশো ভ্যারাইটির এই চন্দ্রমল্লিকা পাওয়া যায়। তো আপনি এই চন্দ্রমল্লিকার চারা করেও নিতে পারেন, কাটিং করে নিতে পারেন। আমার ভিডিও দেখে দেখে নেবেন যে কোনো গাছ থেকে কী করে চন্দ্রমল্লিকার চা কাটিং খুব সহজে করা যায়। আর ফুলের কোয়ালিটিও খুব সুন্দর, অনেক দিন পর্যন্ত ফুল ফোটে। এটা আমরা বর্ডার হিসাবে লাগানো আছে, কিয়ারিতে লাগানো আছে। আপনারা চাইলেন টবে লাগাবেন, খুব ভালো। মোটামুটি সাধারণ ফুল হলেও চারশো পাঁচশোটা ফুল আপনি সহজেই পাবেন একটা টবে। এখন দিয়ে এটা দেখাচ্ছি সেটা হচ্ছে অ্যান্টিরাইনাম। অ্যান্টিরাইনামের দু ভ্যারাইটি পাওয়া যায়, ডোয়ার্ফ ভ্যারাইটি আর টল ভ্যারাইটি। এটা ডোয়ার্ফ ভ্যারাইটি। ডোয়ার্ফ ভ্যারাইটির দেখুন কত সুন্দর সুন্দর কালার। তো আপনারা যদি একটা বীজের প্যাকেট থেকে নিতে পারেন বা নার্সারিতে গিয়ে ছোটো চারা কিনে লাগাতে পারেন। একটা কথা বলবো, এখানে কিন্তু আপনি পিঞ্চিং করে নেবেন, দু তিনবার পিঞ্চিং করে নিলে অনেকগুলো স্টিক বেরোবে। আপনি যদি পিঞ্চিং না করেন তাহলে হয়তো একটা দুটো স্টিক বেরোবে, কিন্তু পিঞ্চিং করে নিলে দশ বারোটা স্টিক আপনি একটা চারা থেকে পাবেন। ফুলগুলোও কিন্তু অনেক দিন পর্যন্ত টেকসই হয়। অ্যান্টিরাইনাম বা ডগ ফ্লাওয়ার নাম এটার। এটা খুব সহজেই বড় করা যায়, খুব সহজেই ফুল পাওয়া যায়। এর চারাও কিন্তু খুব সহজে মরে না, খুব সহজেই লালন পালন করা যায়, এই চারাগুলোকে বড় করা যায়। আর ফুলও কিন্তু অনেক দিন পর্যন্ত আপনার বাগানে টিকে থাকবে। টবের পক্ষেও কিন্তু খুব আইডিয়া। মোটামুটি আট ইঞ্চির টবে যদি আপনি একটা চারা লাগান, প্রচুর ফুল পাবেন, টব ভর্তি ফুল পাবেন। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার সিনেরেরিয়া। মানে যতগুলো শীতের ফুল আছে তার মধ্যে সবচেয়ে সুন্দর যদি বলেন তাহলে কিন্তু সিনেরেরিয়া। সিনেরেরিয়ার অনেকগুলো বারো চোদ্দোটা কালার অপশান আপনি পাবেন সিনেরেরিয়া। আর সিনেরেরিয়ায় মৌমাছি আর প্রজাপতি প্রচুর আসে। আপনি সবসময় দেখবেন ভর্তি প্রজাপতি আর মৌমাছি এর মধ্যে ভরে থাকবে। আর সিনেরেরিয়ার কালার দেখুন কি ব্রাইট কালার, ভাইব্রেন্ট কালারের আপনি পাবেন ফুল। সেটা হচ্ছে সিনেরেরিয়া। বীজ থেকে লাগান, খুব কম আলোতেও সিনেরেরিয়া কিন্তু খুব ভালো গ্রো করে। সিনেরেরিয়া অবশ্যই লাগাবেন। এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার অ্যাস্টার। অ্যাস্টারে কিন্তু অনেক ভ্যারাইটি পাওয়া যায়। আমি যেটা দেখাচ্ছি এটা এটা কিন্তু বেনারির অ্যাস্টার। বেনারি জার্মানির যে বীজ আছে সেই বেনারি জার্মানির বীজের প্যাকেট থেকে লাগানো অ্যাস্টার। এই গাছগুলো প্রায় দেড় ফুট হাইটের হয়। ফুল অনেক দিন পর্যন্ত টেকে। একটা ফুল ফোটার পরে না হলেও পনেরো বিশ দিন পর্যন্ত এই ফুলটা ফুটে থাকে। আর ভীষণ সুন্দর ফুলের সাইজ, শেপ দেখুন, আর কালার, মানে আপনার যদি ভাইব্রেন্ট কালার আপনার বাগানে দিতে হয় তাহলে কিন্তু এই অ্যাস্টার খুব সুন্দর। এ দেখতে ফুলটা অনেকটা চন্দ্রমল্লিকার মতো, কিন্তু চন্দ্রমল্লিকা হচ্ছে অনেক সুন্দর কিন্তু এটা। এটা আপনি অবশ্যই লাগাবেন। বীজ থেকে চারা হয়, নার্সারিতে গিয়ে কিছু চারা কিনে আনতে পারেন, বা আপনি কোনো বীজের দোকান থেকে কিনলে কিন্তু খুব ভালো কোয়ালিটির বীজ কিনবেন, তাহলে কিন্তু এই ধরনের ফুল আপনারা পাবেন। এখন যেটা দেখাচ্ছি এখানে আমাদের দু তিন রকমের আছে। তার মধ্যে কিছু যেটা দেখছেন ফ্রেঞ্চ মেরিগোল্ডের ছোটো ভ্যারাইটি সিঙ্গেল কালারের আছে, কিছু ইনকার কাটিং আমাদের লাগানো আছে। তো এইগুলো থেকে ফুল এখন সবে ফুল ফোটা শুরু করেছে। এগুলো একটু বড় হলে গাছ ভর্তি ফুল ফুটবে। এটা কিন্তু ভীষণ সুন্দর একটা ফুল। আপনি বেড বানানো আছে আমাদের, আর এই বেডটা কিছুদিন পরে দেখবেন পুরো ফুলে ভরে যাবে। হলুদ আর কমলা এই দুটো কালারের আপনি বেসিক্যালি এই ফুল পাওয়া যায়।
এটা দেখেও লাগাতে পারেন। এরপরেও আপনাকে আমি ফ্রেঞ্চ মেরিগোল্ডের যেটা মিক্সচার কালারের ফ্রেঞ্চ মেরিগোল্ড, যেটা বেসিক্যালি বাজারে বেশি বিক্রি হয়, সেটাও দেখাবো। কিন্তু তার আগে আমরা দেখে নিই আরেকটা ফুল, এইটা হচ্ছে ডালিয়া। ডালিয়া কিন্তু এটা বীজের প্যাকেট, এটা বেনারি জার্মানির বীজের প্যাকেট। এখানে দেখুন গাছগুলোর হাইট প্রায় এক থেকে দেড় ফুট, আর এক একটা গাছে পনেরো বিশটা ফুল সবসময় ফুটে থাকে। ডালিয়া আপনি কাটিংও থেকে লাগাতে পারেন, কাটিং থেকে লাগালে গাছ কিন্তু দু ফুট আড়াই ফুট হাইট হবে, ফুলগুলো কিন্তু সাত আট ইঞ্চি বড় হবে। এটা কিন্তু বীজের। আর এখানে দেখুন আপনি স্যালভিয়ার বেড, আমাদের স্যালভিয়ার বেডে দেখুন ছটা সাতটা আটটা করে স্টিক উঠেছে, আর খুব সুন্দর ফুল। আপনার বেডের পক্ষে আর কেয়ারির পক্ষে স্যালভিয়া কিন্তু খুব আইডিয়াল। আর এর মাঝখান দিয়ে যেটা যাচ্ছি আমরা হচ্ছে ফ্রেঞ্চ মেরিগোল্ড। ফ্রেঞ্চ মেরিগোল্ডের যেটা জেনুইন ভ্যারাইটি, এটা কিন্তু প্যান আমেরিকান সিডের ফ্রেঞ্চ মেরিগোল্ড। আর এখানে দেখুন লাল রঙের আমরা সিঙ্গেল কালারের এই স্যালভিয়া লাগিয়েছি। আর দেখুন লাল কালার একদম খুব সুন্দর লাগে লাল কালারের যদি আপনি স্যালভিয়া লাগান, বিভিন্ন কালারের হয়, তার মধ্যে লাল কালারটা অদ্ভুত ভালো লাগে। আর আগে আমি দেখাচ্ছি আপনাকে এই যে দেখুন লাল কালারের, এখন আমি দেখাচ্ছি আপনাকে ফ্রেঞ্চ মেরিগোল্ড। ফ্রেঞ্চ মেরিগোল্ডের এটা প্যান আমেরিকান সিডের ফ্রেঞ্চ মেরিগোল্ড। দেখুন এক একটা ফুলের দুটো তিনটে করে কালার, আর কিছু কিছু ফুলে সিঙ্গেল কালারও আছে। খুব ভালো, প্রায় ত্রিশ চল্লিশটা কিন্তু ফুল ফুটতে পারে। আপনি পিঞ্চিং যদি প্রপার করতে পারেন আর গাছের হাইট গ্রোথ যদি ভালো হয়, এটা টবের পক্ষেও কিন্তু খুব আইডিয়াল। আট ইঞ্চির টবে যদি একটা গাছ করেন খুব সুন্দর ভালো লাগবে। সামনে আপনি দেখছেন বিভিন্ন কালারের স্যালভিয়া বেড আছে এখানে আমাদের, আর তার সামনে সিলোসিয়ার কিছু আছে, সিলোসিয়াটা অত ভালো হয়নি। আর একটা ফুল দেখাচ্ছি, সেটা হচ্ছে কসমস, শীতকালের কসমস। দেখুন পাতাগুলো কত সুন্দর, ফুলগুলো কত সুন্দর, প্রচুর মাত্রায় ফুল ফোটে প্রচুর সঙ্গে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।